নমস্কার, the essence of shastra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই আমাদের অত্যন্ত একটি প্রিয় পুজো আসতে চলেছে, সেটা হলো মা সরস্বতীর পুজো। ছোট থেকে বড় প্রত্যেকেই স্কুল থেকে শুরু করে কলেজ, কোচিং সেন্টার, প্রতিটা জায়গাতেই আমরা মা সরস্বতীর আরাধনা করে থাকি। প্রত্যেকটা স্টুডেন্টের যারা গার্জেন আছেন তাদের একটাই প্রার্থনা থাকে মায়ের কাছে যে তার সন্তানটি যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করে, পড়াশোনায় যেন তার মন বসে, এবং এই উদ্দেশ্য নিয়েই আমরা প্রত্যেকে সরস্বতী আরাধনা করে থাকি। এই বছর 2024 সালে সরস্বতী পূজো কবে পড়েছে, সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে কি নৈবেদ্য দেব এবং এর পাশাপাশি এই সরস্বতী পুজোর দিন কি কি উপায় আমরা করে নেব, আর সবথেকে অতি গুহ্য একটি মন্ত্র আপনাদেরকে জানাবো, যে মন্ত্রটি নারায়ণের মুখ নিঃসৃত, অর্থাৎ যে মন্ত্রটি নারায়ণ বলেছেন। আজকের এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই বছর সরস্বতী পূজো কবে পড়ছে না, দেখুন 13ই ফেব্রুয়ারি পঞ্চমী পাচ্ছে দুপুর 2টো 43 মিনিটে। সুতরাং এই সময় সরস্বতী পুজো করা যাবে না। তাহলে আমরা কবে করব না, 14ই ফেব্রুয়ারি সকালবেলা। যেহেতু সকালবেলাই আমাদের সরস্বতী পুজো করার এক নিয়ম, সেই জন্য সরস্বতী পুজো সকালবেলা যেহেতু করতে হয়, তাহলে আমরা কী বার করছি না, 14ই ফেব্রুয়ারি বুধবার আমরা সরস্বতী পুজো করব। এই 14ই ফেব্রুয়ারি পঞ্চমী থাকবে দুপুর 12টা বেজে 10 মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে দুপুর 12টা 10 মিনিট মানে যথেষ্ট সময়। এই সময়ের মধ্যে আমরা সরস্বতী পুজো করে নেব। আর এই সরস্বতী পুজোর দিন আমরা কি করব না, প্রথমেই সকালবেলা উঠে আমরা ঘুম থেকে উঠে অবশ্যই কাঁচা হলুদ আমাদের গায়ে মেখে স্নান করে নিতে হবে এবং সম্ভব হলে অবশ্যই এদিনকে হলুদ রঙের পোশাক পরে মা সরস্বতীর আরাধনা করবেন। এতে করে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। আর এই দিনকে মা সরস্বতীকে কি কি নৈবেদ্য দেবেন সেটা বলে নিই। প্রথমেই বলবো, যে সমস্ত বাড়িতে মূর্তি পূজা হয়, বড় বড় যে কাঠামোর যে প্রতিমা আসে বা ছাঁচের ঠাকুর আসে, অনেকে ছবিতে পুজো করেন, অনেকে ঘটে পুজো করেন, সম্ভব হলে অবশ্যই একটি নতুন বস্ত্র মাকে দেবেন। তার সাথে সাথে অবশ্যই যেটা দেবেন সেটা হলো ক্ষীর, খই, সাদা তিলের নাড়ু, দই, আখ, গুড়, মধু, মিছরি, অক্ষত আতপ চাল, সাদা রঙের মিষ্টি, ঘি এবং সৈন্ধব লবণ দ্বারা তৈরি বিভিন্ন রান্না করা জিনিস, তরি তরকারি, যে সমস্ত আমরা মা সরস্বতীকে নিবেদন করে থাকি রান্না করা জিনিস সেইগুলো, এবং তার সাথে কলা বড়া, কেশর, পরমান্ন অর্থাৎ পায়েস, নারকেল, নারকেলের জল, আদা, পাকা কলা, বেল এবং অবশ্যই যে জিনিসটা না দিলে সরস্বতী পুজো সম্ভব হয় না সেটা হলো কুল। এই দিয়ে মা সরস্বতীর আরাধনা করবেন। আর একটা কথা বলেছিলাম যে নারায়ণ মা সরস্বতীর যে মন্ত্রটি বলেছেন সেটা আপনাদেরকে আজকে জানাবো। সেটা হচ্ছে সরস্বতীং শুক্লবর্ণাং সস্মিতাং সুমনোহরাম কোটিচন্দ্র প্রভাজুষ্ট পুষ্ট শ্রীযুক্ত বিগ্রহাম বন্নি শুদ্ধ শুক্লবাসং সস্মিতাং সুমনোহরাম রত্ন সারেন্দ্র নির্মাণ বর ভূষণ ভূষিতাম সপূজিতাং সুরগণৈর ব্রহ্ম বিষ্ণু শিবাদিভি বন্দে ভক্তা বন্দিতাং তাং মুনীন্দ্র মুনি মানব্যই। এই মন্ত্রটি অবশ্যই সরস্বতী পুজোর দিন আপনারা পাঠ করবেন। এই মন্ত্রটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা লিখে নেবেন। এই গেল আমাদের সরস্বতী পুজো আমরা কবে করব, কি কি নৈবেদ্য মা সরস্বতীকে অর্পণ করব এবং কোন মন্ত্রে মা সরস্বতীকে আরাধনা করব। অর্থাৎ এই মন্ত্রটি অতি গুহ্য মন্ত্র, এটি নারায়ণের মুখ নিঃসৃত এবং এই মন্ত্রটি নারদের অনুরোধে নারায়ণ প্রকাশ করেছেন। এই দিন আর কি কি করে নেব না, অবশ্যই আমি প্রথমেই বলেছিলাম যে হলুদ বস্ত্র পরে মা সরস্বতীর আরাধনা করতে হবে। মা সরস্বতীর হলুদ রং অত্যন্ত প্রিয়। আর এদিনকে দুটি ময়ূরের পালক কিনে আনবেন, এনে সেটিকে মা সরস্বতীর কাছে রাখবেন এবং পুজোর শেষে সেই পালক নিয়ে যে সাবজেক্টে আপনি কাঁচা বা ছাত্রটি যে সাবজেক্টটায় খুব একটা ভালো নয়, ভালো রেজাল্ট করতে পারে না, সেই সাবজেক্টের বইয়ের ভেতর রেখে দেবেন। এতে করে খুব ভালো ফল পাবেন। সরস্বতী পুজোর দিন এই কয়েকটা জিনিস করুন, অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে শেয়ার করবেন। নমস্কার।